মঙ্গল গ্রহ লাল গ্রহ। ছোটবেলায় আমরা যা শুনে বড় হয়েছি সেই মরুভূমির কথা, মাটির রং, খুব ঠান্ডা রাত, আর প্রায় কোনো সমুদ্র নেই। কিন্তু সাম্প্রতিক বিশ বছর ধরে আমরা দেখেছি, মঙ্গলের ভেতর লুকানো গল্পগুলো কেবল লাল ধুলো নয়। মঙ্গলবর্ষ ধরে সঞ্চিত বরফ, জমে থাকা বরফ, এমনকি ভূগর্ভস্থ বৃহৎ বরফের স্তর, এগুলো কেমন হয়েছে, কোথায় আছে, এবং মানুষ যদি কখনো সেখানে পাড়ি দেয়, সেগুলো আমাদের কাজে লাগতে পারে কি না, এই প্রশ্নগুলি এখন বিজ্ঞানীরাই নয়, সাধারণ জনতার কৌতূহলের কেন্দ্রে। প্রথমে বাস্তবতা পরিষ্কার করে নেওয়া যাক। মঙ্গলকে ঘিরে যারা দীর্ঘদিন রিসার্চ করছেন, তারা বহু ধাপে বলছেন, মঙ্গলে পোলার আইস ক্যাপ এর বাইরে মিড ল্যাটিটিউড এ অনেক স্থানে সাবসারফেস আইস এর উল্লেখযোগ্য ঝুড়ি আছে। এই আইস ডিপোজিটগুলো প্রায়শই মাটির উপরের ঢেকো, ধুলো, রাবল বা লাভাডিব্রিস দ্বারা রক্ষিত। যখন এই ঢেকো ক্ষয়প্রাপ্ত বা খাড়া স্লোপে কেটে পড়ে, সেখানে অসামান্য পরিষ্কারনীল আইসের চেহারা দেখা যায়, যা আমাদের বলে যে এই বরফগুলো ঘন ও বিশুদ্ধ হতে পারে। এই সরাসরি অবজারভেশনগুলো high resolution camera, radar scan এবং অরবিটার ডেটার মাধ্যমে পাওয়া। কিন্তু সম্প্রতি এক আরও চিত্তাকর্ষক দাবি উঠেছে, মঙ্গল গ্রহের ইকুয়েটোরিয়াল রিজিয়ন এও বড় পরিমাণ আইস থাকতে পারে। ইউরোপিয়ান স্পেস এজেন্সি E S A র মার্স এক্সপ্রেস এবং তার Marsis radar ডেটা বিশ্লেষণে দেখা গেছে, মঙ্গল গ্রহের অন্যতম রহস্যময় স্থলচিত্র Medusae Fossae Formation M F F এর নিচে লেয়ারকৃত কয়েক কিলোমিটার পর্যন্ত বিশিষ্ট আইস সমৃদ্ধ স্তর থাকার সম্ভাবনা আছে। যদি এই ডেটা সঠিকভাবে ব্যাখ্যা করা হয়, তাহলে ইকুয়েটোরিয়াল অঞ্চলে থাকা এই আইস ডিপোজিট সম্ভবত সেই অংশের লার্জেস্ট ওয়াটার রিজার্ভ এর ইঙ্গিত দেয়। এমন আবিষ্কার শুনে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, এত বড় পরিমাণ আইস কি আসলেই ইউজেবল ওয়াটার? এখানে সায়েন্স আর রিয়েলিটির মিলিত জটিল উত্তর আছে। প্রথমত, রেডার সিগন্যাল যে আইস ইন্ডিকেটর দেয়, তা সবসময় মানে পিওর ওয়াটার আইস, এটা নিশ্চিত নয়। কারণ রেডার সিগন্যাল ডিপেন্ড করে মাটির ডেন্সিটি, স্ট্রাকচার, সেডিমেন্ট মিক্স এবং সাবসারফেস কম্পোজিশনের উপরে। অনেক জায়গায় আইস ধুলো বা ভলকানিক অ্যাশের সাথে মিশে থাকতে পারে, অর্থাৎ আইস রিচ মিক্স, না যে পিওর আইস। দ্বিতীয়ত, বড় চ্যালেঞ্জ হল অ্যাক্সেসিবিলিটি। মিড ল্যাটিটিউড আইস অনেক ক্ষেত্রে সারফেসের কাছে, ফলে ভবিষ্যৎ ম্যান্ড মিশনের জন্য তুলনামূলক সহজ হতে পারে। কিন্তু ইকুয়েটোরিয়াল মেডুসি ফোসাই আইস যদি কয়েকশ মিটার বা এক দুই কিলোমিটার গভীরে থাকে, তাহলে তা ড্রিল করা হিট এক্সট্রাক্ট করা এবং পিউরিফাই করে পানযোগ্য বা রিসোর্সযোগ্য করা, সবই অত্যন্ত কঠিন ইঞ্জিনিয়ারিং। তৃতীয়ত, মানব বস্তি বা Mars colonization এর স্বপ্নে লোকাল পানি থাকা অবশ্যই একটি বড় সুবিধা। পানি লাগে লাইফ সাপোর্টে, ফুড প্রোডাকশনে, রকেট ফুয়েল, হাইড্রোজেন অক্সিজেন তৈরি করতে, এমনকি কনস্ট্রাকশনেও। কিন্তু বাস্তবতা হল, আইস পাওয়া মানেই রিসোর্স পাওয়া নয়। Extraction technology, energy supply, water refining এবং স্টোরেজ সিস্টেম সবগুলোই আলাদা বড় ধাপ। চতুর্থত, এই আইস ডিপোজিটগুলো আমাদের দেয় অমূল্য বৈজ্ঞানিক তথ্য, মঙ্গলের প্রাচীন ক্লাইমেট হিস্ট্রি, অ্যাক্সিয়াল টিল্ট পরিবর্তন, গ্লেসিয়াল অ্যাক্টিভিটি, এই সবগুলোর রেকর্ড লেয়ার বাই লেয়ার আইসের ভিতর জমা থাকে। তাই এগুলো বিজ্ঞানীদের জন্য কেবল রিসোর্স নয়, বরং মঙ্গলের প্রাচীন ইতিহাসের আর্কাইভ। এখন পর্যন্ত সবচেয়ে বড় প্রচেষ্টা হচ্ছে Mars Ice Mapper ধরনের ভবিষ্যৎ মিশন প্ল্যান। নাসা, ইএসএ এবং আন্তর্জাতিক অংশীদাররা মিলে মঙ্গলের কোথায় সবচেয়ে অ্যাক্সেসিবল সাবসারফেস আইস আছে তা সঠিকভাবে শনাক্ত করার পরিকল্পনা করছেন। এর মাধ্যমে ভবিষ্যৎ হিউম্যান এক্সপ্লোরেশন কোথায় ল্যান্ড করবে, কোথায় বেস তৈরি করবে, তার বড় সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু প্রশ্নটা আবারও, মঙ্গল কি এখন জলের অভাবহীন গ্রহ? উত্তর, না, এখনও না। কারণ যতক্ষণ না আমরা সরাসরি ইনসিটু এক্সট্রাকশন করে প্রমাণ পাই, ততক্ষণ বড় স্কেলে ব্যবহার বাস্তবসম্মত নয়। আরও আছে প্ল্যানেটারি প্রোটেকশন, মঙ্গলকে দূষণমুক্ত রাখা, সাবসারফেসে সম্ভাব্য মাইক্রোবায়াল লাইফ থাকলে তাকে বাধাগ্রস্ত না করা, এইসব নৈতিক ও বৈজ্ঞানিক চ্যালেঞ্জ। শেষমেশ আমরা যা বুঝলাম, মঙ্গল আজ আর কেবল লাল ধুলোর গ্রহ নয়। তার নিচে লুকানো বিশাল আইস ডিপোজিট, মিডল্যাটিটিউডে এক্সপোজড নীল বরফের শিল্ড আর ইকুয়েটোরিয়াল মেডুসি ফোসাই ফরমেশনে কিলোমিটার ঘন আইস, সব মিলিয়ে মানবতার মঙ্গলে পা রাখার স্বপ্ন এখন আরও বাস্তব সম্ভব। এই ছিল আজকের MindGlobe এর পর্ব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব আরও চমকপ্রদ বৈজ্ঞানিক তথ্যভিত্তিক ভিডিও। MindGlobe এর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।